আরে ভাই, আসো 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 আসো। অপু, কতদিন পর তোমার সাথে দেখা। আসো। আপনি ভালো আছেন ভাই? এই তো আমি আছি, মোটামুটি ভালোই আছি। তবে তুমি তো খুব একটা ভালো নাই। তো বড় ভাই হিসেবে আমার তোমাকে কিছু সাজেশন দেওয়ার আছে। আমি কিছু বলতে চাই তোমাকে। দেখো, আসলে সময়টা থেমে থাকার না, জীবনে কখনো থেমে থাকবা না, জীবনে উড়তে শেখো। হুম, উড়তে থাকো, উড়তেই থাকো। আর যদি উড়তেও না পারো তাহলে দৌড়াইতে থাকো। আর যদি দৌড়াইতে না পারো তাহলে হাঁটতে থাকো। কিন্তু তোমাকে এই জার্নি চালিয়ে যেতেই হবে। কিন্তু ভাই, একটা জিনিস তো বুঝলাম না যে ভাই, এই যে এত উড়াউড়ি কইরা, এত দৌড়াদৌড়ি কইরা, এত হাইটা হুইটা আসলে আমি জামুটা কই ভাই?